Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna everyone, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। রাত্রি তিনটার সময় আমরা নবদ্বীপ ধামে পৌঁছে গেছি। ওখান থেকে সোজা ঘাট পার হয়ে চলে আসলাম মায়াপুরে। আর মায়াপুরে এসে স্নান টান করে চলে গেছিলাম মঙ্গল আরতি। ওগুলো আর কিছুই ভিডিও করিনি, কারণ মঙ্গল আরতির সময় হয়ে গিয়েছিল। তারপরে এখন বাজে হলো সকাল নয়টা, আর আমরা দেখো আছি প্রসাদের লাইনে। তারপরে এখন আজকের থেকে আমাদের আজকে আমাদের মায়াপুরে প্রথম দিন। আর দেখো কত ভক্ত। এটা হলো মানে আমাদের মায়াপুরে কোচবিহার, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার ভক্ত সম্মেলন। প্রচুর ভক্ত তিন জায়গার থেকে। ওইদিকে আমার মা, মাসি, ভাই দেখো সবাই আছে, প্রচুর ভক্তবৃন্দ। তো এখন আমরা প্রসাদের লাইনে যাচ্ছি। তা প্রসাদ পেয়ে এখন আছি আমরা বাইরে ঘুরতে যাব। আমরা এখন সবাই যাব হলো মায়াপুর পরিক্রমা করতে। তা আমরা টোটোতে করে যাব। আমরা প্রায় একুশ জন আছি, তা আরও সাতজনের জন্য আমরা অপেক্ষা করতেছি। তারপরে আমরা মন্দিরে মন্দিরে যাব, নিমাইয়ের মাসির বাড়ি। ওইদিকে ভিডিও করতে পারিনি, কারণ ওখানে লেখা ছিল যে ভিডিও করা যাবে না। তাও আমি এই প্রথম মন্দিরটা ভিডিও করছিলাম। এখান থেকে বলছিল যে এখানে ভিডিও করা যাবে না, এটা নাকি শিবডোবা জায়গা, তা মানে শিবডোবা মন্দির। তো যাই হোক, এখানে ভিতরে ভিডিও করতে পারিনি, না করে দিয়েছিল। আর যেখানে নিষেধ আছে ওখানে করাটা ভালো না, এই জন্য প্রত্যেকটা জায়গার ভিডিও করতে পারিনি। আর এটা হলো শ্যামকুণ্ড, এখানে মানে নিমাইয়ের মাসির বাড়ি, এখানে শ্যামকুণ্ড রাধাকুণ্ড আছে। আর দেখো এখানে প্রচুর পয়সা পড়ে আছে। আর এখানে আছে না প্রচুর মাছ, প্রচুর মানে অনেক বড় বড় মাছ। কি কি মাছ আমি তো অত মাছ টাছ চিনিও না, জানিও না। তা আমার বর বলছিল, মানে আমার প্রভু যে বলছিল যে এখানে দেখো কত মাছ আছে, ওই যে দেখতেই পাচ্ছ হয়তো জলগুলো ঘোলা ঘোলা মানে কালো, ওই জন্য অতটা বোঝা যাচ্ছিল না। আর সবাই বিস্কুট দিচ্ছিল খাওয়ার জন্য। আর ওই দেখো মাছটা দেখতেই পাচ্ছ। আর এখানে মনে করো যেহেতু সবাই ভক্ত, এই জন্য সবাই দর্শন করছিল। তারপরে এখানকার জল নিয়ে মাথায় ছিটাইলাম। তা চলো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা আমরা এখানে জগন্নাথ মন্দির থেকে শুরু করে সব কিছুই দর্শন করেছি প্রায়। তারপরে মানে আমরা প্রায় একুশ জন বার হয়ে গেছি, যারা যারা মানে আমরা আমরা দুজন যাদেরকে নিয়ে গেছি তাদের সবগুলো। আর দেখো কত ছোট ছোট মাছের পোনা দেখতে পাচ্ছ, প্রচুর মাছ, প্রচুর এখানে মানে ভর্তি একদম। আর সবাই এখানে পয়সা দিয়ে রেখেছে, কিন্তু এটা এখানে না দিয়ে প্রণামী বাক্সে দেওয়া উচিত, কারণ মাছগুলো তো আর পয়সা খায় না, তো এগুলো এখানে দেওয়াটা উচিত না। তো ওখানে বাক্স ছিল, বাক্সতে না দিয়ে কেন যে সবাই এখানে দিয়েছে জানি না। তো যাই হোক, দেখো প্রচুর মাছ একদম ভর্তি। আর দিঘিটা অনেক বড় ছিল। এটা শ্যামকুণ্ড, মানে মায়াপুরের শ্যামকুণ্ড।
আর অনেক কিছু কিছু মাছ আছে অনেক পুরানো, যাদের গায়ের মধ্যে ঘাও ধরে গেছিলো। তা এখানে দেখো ধানের গোলা মন্দিরের। তা আমাদের ওদিকে তো এসব দেখতে পাওয়া যায় না, তাই ভাবলাম একটুখানি শেয়ার করি। আর এই রাস্তাগুলো দিয়ে যাওয়া যাচ্ছিল না, প্রচণ্ড গরম, পা পুড়ে যাচ্ছিল। আমরা সবাই খালি পায়ে যাচ্ছিলাম, আমি তো হাঁটতেও পারতেছিলাম না, তাও হাঁটতেছি, সবাই খালি পায়ে দেখো। আর বাকি টিমরা আগে গেছে, আগে গিয়ে টোটোতে, ভাইও হাঁটতে পারতেছিল না। আর এই দেখো এখন আমরা আসলাম হলো জগন্নাথ মন্দিরে। তো এখানে এসে জগন্নাথ দেবের দর্শন করলাম, অনেক ভোগ আরতি হচ্ছিল, ভোগ আরতি শ্রবণ করলাম। তারপরে হলো আমরা এখানে কিছুক্ষণ থেকে, এখানে হলো নৌকা বিলাস হয়, যখন নৌকা বিলাসের প্রোগ্রাম হয় এখানে নৌকাটা দেখতেই পাচ্ছ। এখানে আমরা কিছু ফটো টটো তুললাম। তা সবাই মিলে খুব ভালোই আমরা মজা করছি আর খুব ভালো লাগতেছে। আমি আর আমার বর তো এখানে এর আগেও আসছিলাম, কারণ আমরা যখন মায়াপুর পরিক্রমা হয় প্রথম, তখন এখানে এগুলো সব কিছু আমাদের ঘোরা, এই জন্য আমরা সবাইকে ঘোরা মানে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি। তাও অনেক দিন হলো, প্রায় তিন চার বছর হলো না, তো অতটা মনে নেই। এটা হলো কাজী সাহেবের মানে সমাধি স্থান। এই গাছটা কি জানি নাম বুঝতে বলতে পারছি না, কিন্তু এটা হলো কাজী সাহেবের সমাধি স্থান। গেটটা বন্ধ, বন্ধ করে দিয়েছে, নাহলে ওখানে গিয়ে ধূপকাঠি ধরাতে লাগে। আর এখন আমরা যাচ্ছি হলো মায়াপুরে। তো দেখো ওই যে মায়াপুরের মন্দির, চন্দ্রোদয় মন্দিরের চূড়াটা দেখতেই পাচ্ছ। আর দূর থেকে সত্যি খুব সুন্দর লাগে, কাছের থেকে আরও সুন্দর লাগে, কিন্তু আমাদের ভাগ্য হয়নি মন্দিরে ঢোকার। তা যাই হোক, যখন আবার মন্দিরটা উদ্বোধন হবে তখন হয়তো একবারে ঢুকবো। দেখো আমরা সবাই আছি প্রায় একটা টোটোতে। এখানকার টোটোওয়ালাগুলোও খুব মানে ভক্ত সবাই একদম, আর সবাই খুব ভদ্র, সত্যি খুব ভালো লাগতেছিল এখান থেকে মানে খুব সারা দিন ঘুরে খুব মানে একটা যে বাড়িতে থাকলে যে একটা গরম গরম ভাব থাকে, এখানে এই গরম ভাব নেই। আর এই যে তোমরা এই ভবনটা দেখতে পাচ্ছ, এই ভবনটার মধ্যে আমরা ছিলাম। এটা হলো আমাদের নামহট্ট ভবনের এক নম্বর ভবন। এই ভবনটার মধ্যে এখানে একটা রুমের মধ্যে আমরা ছিলাম। রুমগুলো বেশ ভালোই ছিল। তো এখন আমরা নামবো, তারপরে আমরা যাব হলো মন্দিরে। তারপরে আমাদের আবার পাক্কা সকালবেলা প্রসাদ দেয় হলো নয়টার সময়, আর রাত্রেবেলা প্রসাদ দেয় দুটার সময়। তো এখন প্রসাদ টসাদ পেয়ে মানে দুপুরবেলা প্রসাদ দেয় দুইটার সময়। এখন এখানে মহারাজ এসেছে, গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ। তো উনি পাঠ করবে, কীর্তন হচ্ছে, এটা শ্রবণ করছিলাম আমরা। তারপর যাব হলো সন্ধ্যা আরতিতে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে আমরা যাব হলো আরও কোথায় কোথায় সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে সব কিছু রেকর্ডিং করেছিলাম, কিন্তু আমার মোবাইলে সাউন্ডটা আসেনি, এই জন্য আমি দিতে পারছি না। এখানে এখন সবার জন্য মানে সব ভক্তদেরকে মানে ইসে করা হচ্ছে, ফুল মালা দিয়ে ইসে করা হচ্ছে। তো যাই হোক, আমার মোবাইলের ক্যামেরাটাও নষ্ট হয়ে গেছে প্রায়। তো যাই হোক, দেখতে থাকো স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে।
তা বন্ধুরা, এখানে এসে যে এত ঘুরছি, মনে করো ট্রেন জার্নি করে এসে ট্রেনে তো সারা রাত ঘুমায়নি, কারণ মায়াপুরে আসার এতটা মানে এক্সাইটমেন্টে ছিলাম যে ট্রেনে আমি ঘুমাইনি। সবাইকে মানে আমরা মায়াপুর থেকে নামছি হলো আড়াইটার দিকে, আমি এক ঘন্টা আগেই সবাইকে উঠাই দিয়েছি, এই তো আর আধা ঘন্টা পরে স্টেশন আসবে, কারণ আমার নিজেরও ঘুম হচ্ছিল না, আমি সবাইকে উঠিয়ে দিয়েছিলাম মানে একটা আনন্দে। তো যাই হোক, ঘাট যখন পার হয়েছি প্রচুর ভক্ত ছিল, ওগুলো আমার মোবাইলে আমি ভিডিও করেছিলাম কিন্তু সাউন্ডটা আসেনি। সবাই উলু জোগাড়, শঙ্খ ফু সব কিছু দিয়ে আমরা ঘাট পার হয়েছি। আর ওখানে আছে না, ঘাটের একটা মহিমা আছে, তোমাদেরকে শেয়ার করবোই অবশ্য অন্য ভিডিওতে। আর পরের দিন আমরা গঙ্গা স্নান করছি, এগুলো সব কিছু শেয়ার করব। ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ হলো আমার মনটা ছিল হলো পুরো ভগবানের দর্শন করা, পাঠ শোনা, প্রসাদ পাওয়া, এগুলোর মধ্যে, এই জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। এরপরে যখন যাব তখন খুব ভালো করে ব্লগ করব। আর এখন থেকে দেখি বছরে যদি একবার হলেও যাব। প্রতি মানে বছরে তো দুবার অনুষ্ঠান হয়, একবার পরিক্রমা হয় এই জানুয়ারি মাসের দিকে, আর একবার হয় হলো এই যে এই ভাদ্র মাসের দিকে সম্মেলন হয়। তা পরিক্রমায় না যেতে পারলে সম্মেলনে যাব। যেবার আমি পরিক্রমায় গেছিলাম ওইবার তো অনেক জায়গায় ঘুরেছি, তখন আমি ব্লগ করতাম না, তখন আমার মোবাইলটা অত ভালো ছিল না, এই জন্য আমি কি শেয়ার করিনি কিছু। ফটো টটো ছিল সেগুলো ডিলিট হয়ে গেছে পুরানো মোবাইলের সাথে, তাই এক দুইটা ফটো আছে হয়তো, জানি না। তা ব্লগটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। হরে কৃষ্ণ।